বিরাট মাঠ বাদকুল্লা মিলন সংঘ। বাদকুল্লা মিলন সংঘ হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মের একদম পশ্চিমেই। তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমেই বাদকুল্লা মিলন সংঘ দেখতে পাচ্ছেন। দুর্গাপূজার প্রস্তুতি তুঙ্গে। এবার পঞ্চাশ বছর বড় প্যান্ডেল। এই মাঠেই মহাকাল হয়েছিল দু হাজার তেইশে। আপনারা জানেন অনেক ইউটিউবার বাদকুল্লায় সেবার দু হাজার তেইশের যে দুর্গাপুজো ইউটিউবে সবচেয়ে বেশি ছিল মহাকাল, দু হাজার তেইশের যে বাদকুল্লা দুর্গাপূজা, তাতে আপনারা মহাকালের ভিডিও প্রচুর আপনারা দেখেছিলেন। আমিও একটা মহাকালের ভিডিও করেছিলাম প্যান্ডেলের, আমাদের ইউটিউব চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন বাদকুল্লার দুর্গাপূজা দু হাজার পঁচিশের প্রস্তুতি। এটা বাদকুল্লা মিলন সংঘের দু হাজার পঁচিশের দুর্গাপূজা প্রস্তুতি তুঙ্গে উঠেছে। এইবার প্যান্ডেল হচ্ছে দক্ষিণ ভারতের একটি মন্দিরের আদলে। দক্ষিণ ভারতের একটি মন্দিরের আদলে প্যান্ডেল হচ্ছে। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা দেখুন। আপনারা দর্শন করতে আসবেন প্রতিমা, এই স্টেশন থেকে নেমে এই রাস্তা দিয়ে আসতে পারেন। আবার আপনারা প্রতিমা দর্শন করতে আসতে পারেন স্টেশন থেকে নেমে এই রাস্তা দিয়েও। দুদিকে রাস্তা, স্টেশন থেকে নেমে চলে আসবেন। মিলন সংঘ ক্লাব দেখতে পাচ্ছেন। বাদকুল্লা মিলন সংঘের পঞ্চাশ বছর পদার্পণ করছে দুর্গাপূজা। দুর্গাপূজা প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেলে আছেন শ্রীবাস অধিকারী, লাইটিংয়ে আছেন রাজকুমার বিশ্বাস, প্রতিমা শিল্পী গণেশ দাস। প্যান্ডেলের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, খুব দ্রুত গতিতে প্যান্ডেলের কাজ এগোচ্ছে বন্ধুরা।
আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। জমি বিক্রি, ফ্ল্যাট বিক্রি, বাড়ি বিক্রির খবরের সাথে সাথে দুর্গাপূজার প্রস্তুতি আমি দিতে থাকি, আর পরীক্ষার আগে নোটপত্র আলোচনাও দিতে থাকি। নমস্কার।